হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, স্বাগতম আবারও নতুন একটি ভিডিওতে। আজকে আমরা আছি পার্বত্য এলাকার খাগড়াছড়ির গুইমারা বাজারে। সাপ্তাহিক আজকে মঙ্গলবার এখানে বাজার জমেছে। আজকে আপনার এই বাজারে কি কি ধরনের পণ্য সামগ্রী উঠেছে সেটি দেখানোর চেষ্টা করব। অলরেডি আপনারা দেখতে পেরে পারছেন যে এখানে বাজার জমে গিয়েছে, প্রচুর মানুষের ভিড় এই বাজারটিতে। দূরের দূর দূরান্ত থেকে ব্যাপারীরাও এই বাজারে ভিড় জমান এবং পাশাপাশি স্থানীয় যে বিক্রেতারা রয়েছে তারাও তাদের উৎপাদিত বিভিন্ন ফল ফলাদি, বিভিন্ন শাকসবজি এখানে নিয়ে এসে বিক্রি করার জন্য নিয়ে এসেছেন। আমরা আজকে এই বাজারটি পুরো ঘুরে দেখাবো আপনাদের। এগুলো হচ্ছে পাহাড়ি মাশরুম। এগুলো একটি মাত্র সময়ে পাওয়া যায় যখন বর্ষাকাল শুরু হয়, আকাশে গর্জন করে, তখন এই ধরনের ওল বা মাশরুম পাওয়া যায়। এগুলো বিশেষ করে পাহাড়ি অঞ্চলের যে মানুষ আছে তারাই বেশি খায়। বিশেষ করে মারমা, চাকমা, ত্রিপুরা সম্প্রদায়ের পাশাপাশি এখানকার স্থানীয় যে বাঙালিরা এই ওল বা মাশরুমের স্বাদ উপভোগ করতে পেরেছে তারাই আসলে এগুলো বেশি পছন্দ করেন। এগুলো কেজি এক হাজার টাকা করে বিক্রি করা হয়। এবং এই যে দেখছেন এগুলো একদম ফ্রেশ টাটকা, এই গতকালকে হয়তো রাতে উঠেছে, সকালবেলা এগুলো সংগ্রহ করে বাজারে বিক্রি করার জন্য নিয়ে এসেছেন। এগুলো কেজি প্রতি এক হাজার টাকা করে বিক্রি হয় এবং প্রচুর পরিমাণে চাহিদা এই ওলের। এগুলো সচরাচর বেশি পাওয়া যায় না। আমরা আজকে পুরো বাজারটা আপনাদের ঘুরে দেখানোর চেষ্টা করব। এই যে দেখতে পাচ্ছেন উনি নিয়ে গিয়েছেন এক হাজার টাকা কেজি দরে, এখানে এক পাবা। তবে এগুলো খুবই সুস্বাদু একটি খাবার, যারা এখনো উপভোগ করেননি অবশ্যই একবার হলেও টেস্ট করবেন। এই বাজারটি হচ্ছে খাগড়াছড়ি জেলায় অবস্থিত। ঢাকা থেকে এই বাজারের দূরত্ব প্রায় দুইশো চল্লিশ কিলোমিটার। আপনাদের আবারও দেখানোর চেষ্টা করছি। এই যে দেখছেন কি সুন্দর দেখতে, কতটা চমৎকার লাগে এই ওল। পাহাড়ের মানুষজন এগুলাকে ওল বলে, এমনি সচরাচর আমরা সবাই মাশরুম বলে থাকি। চলুন আরও দেখি এই বাজারের অবস্থা। স্থানীয় যে নারীরা রয়েছে, স্বল্প আয়ের নারীরা এই বাজারটি জমায়ে রাখে। অলরেডি এখানকার বিক্রেতাদের বেশিরভাগই হচ্ছে যে নারী। পাহাড়ের স্বল্প আয়ের যে নারীরা রয়েছে তারা বিভিন্ন ফল ফলাদি উৎপাদন করে এবং ক্রয় করেও তারা এখানে বিক্রি করে থাকেন। বিশেষ করে বিক্রেতার পাশাপাশি ক্রেতাও কিন্তু এখানে বিশেষ করে মেয়েদেরই দেখা যায়। এখানকার যে জনগোষ্ঠী রয়েছে মারমা, চাকমা, ত্রিপুরা, তারা যে নারীরা রয়েছে তারাই এই বাজারটিতে বেশি আসেন এবং বিক্রি যেমন করেন তেমনি ক্রেতা হিসেবে কিনেনও অনেক পণ্য সামগ্রী।
এবং ফ্রেশ টাটকা পণ্য সামগ্রী এই বাজারে পাওয়া যায় বিধায় এই বাজারের আকর্ষণটাও বেশ। আমরা আজকে আপনাদের পুরো বাজারটি ঘুরে দেখানোর চেষ্টা করছি। আপনাদের অলরেডি বাজারের প্রায় এক তৃতীয়াংশ ঘোরা আমাদের শেষ হয়েছে, প্রথম অংশ। এই বাজারটি আবারও বলে রাখি, খাগড়াছড়ি জেলার গুইমারা উপজেলায় অবস্থিত। সপ্তাহে শনি ও মঙ্গলবার ভোর সকাল থেকে জমে ওঠে, চলে বিকেল পর্যন্ত।